দর্শক শ্রোতা, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি সাইফুল ইসলাম রনি। আপনারা দেখতে পাচ্ছেন এটি খোবার, যেখানে বাহরাইন এবং সৌদি আরবের বর্ডার, এটাকে বাহরাইন ব্রিজ নামে পরিচিত। দেখতে পাচ্ছি এখানে ঈদের বন্ধে প্রবাসী ভাইয়েরা, যারা প্রবাসী সৌদি আরবে আছে দাম্মামে, তারা ঈদের আনন্দ ভাগাভাগি করার জন্যই এই বন্ধের সময় তারা এখানে বাহরাইন ব্রিজে আসছেন। এটাকে বাহরাইন ব্রিজই বলা হয়। দেখতে পাচ্ছেন অনেক দর্শনার্থী এখানে, প্রবাসী দর্শনার্থী, অনেকের ফ্যামিলি নিয়ে আসছেন, যারা ফ্যামিলি নিয়ে এই দেশে বসবাস করেন এবং যারা এখানে বিভিন্ন ফ্যাক্টরিতে কাজ করেন প্রবাসী ভাইয়েরা, ব্যাচেলার, তারাও এখানে আসছেন ঈদের আনন্দ ভাগাভাগি করার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন এই এখানে বাহরাইন ব্রিজ পার হওয়ার পরেই এখানে একটি গার্ডেনের মতো দেখতে পাচ্ছেন, এখানে একটি গার্ডেনের মতো খুব সুন্দর চমৎকার একটি দৃশ্য। সাগরের পাড়ে, আরব সাগরের যে পার দেখতে পাচ্ছেন, আরব সাগরের পাড়ে আমরা এখনই অবস্থান করছি। দেখতে পাচ্ছেন আরব সাগরে এক জাতীয় একটি, এটা একটা মাছের মতো নেই, দেখতে পাচ্ছেন সাদা সাদা পানির মধ্যে। হুম, এটা মাছটার নাম সঠিক আমি জানি না। এখানে চতুর্পাশে এক কাঁটা তার দিয়ে বেড়ে দিয়ে রাখা হয়েছে, যেখানে যেন মানুষজন পানিতে না নামে সেজন্য। খুব চমৎকার একটি দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। একটি এই যে ব্রিজটি দেখা যাচ্ছে, এই ব্রিজটি মূলত এটাই, এই ব্রিজটা পার হলেই বাহরাইন। আমরা অলরেডি দেখতে পাচ্ছি এই এই সাগরের ওপারেই দেখা যাচ্ছে খোলা গোলা বাহরাইনটা খুব স্পষ্ট দেখতে পাচ্ছি, কিন্তু ক্যামেরাতে এটা আসে না, ক্যামেরাতে আসে না। এই যে আপনারা হালকা দেখতে পাচ্ছেন, এটা মূলত বাহরাইন। যারা ভিসা নেয় তারা সৌদি আরব থেকে বাহরাইনে প্রবেশ করতে পারে। জি ভাই, এখানে ঘুরতে এসে কেমন লাগলো আপনার কাছে?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। আ এইখানে ঘুরতে এসে আমাদের কাছে বিশেষ করে আমার কাছে খুব আনন্দ লেগেছে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে কিন্তু বলে দিয়েছেন যে পৃথিবীটাকে ঘুরে দেখার জন্য। কেননা পৃথিবীটাকে যদি ঘুরে দেখি তাহলে আমরা আ কি শিখতে পারি সেখান থেকে আল্লাহর যে নতুন, নতুন সৃষ্টিগুলো আমরা সেগুলা দেখতে পারি। এইজন্য কিন্তু আমাদের আনন্দের খোরাক কিন্তু হচ্ছে আমরা যে ভ্রমণ করি, যারা আমরা ভ্রমণপ্রিয় মানুষ, আ এইজন্য কিন্তু আমরা বেশি আনন্দ পাই। আর এইখানে আমি এসে দেখলাম যে বাংলাদেশী এবং ইন্ডিয়ান, পাকিস্তানি সবচাইতে বেশি। আর তারা কিন্তু সবচাইতে ভ্রমণপ্রিয় মানুষ কিন্তু তারা সবচাইতে বেশি।
আচ্ছা আচ্ছা,
আলহামদুলিল্লাহ এখানে এসে আমার কাছে ভালো লাগছে। পার্শ্ববর্তী দেশ হচ্ছে বাহরাইন।
হ্যাঁ,
আর এইটা হচ্ছে সৌদি আরব। তো দুই টার মধ্যখানে আমরা আছি। আস আলহামদুলিল্লাহ খুবই আনন্দ পাচ্ছি। আলহামদুলিল্লাহ।
এখানে কি সবসময় আসা হয় নাকি? কোন সময় আসা হয় এখানে?
আ সরি আমি এখানে নতুন। তো <chuckles> আমি মোটামুটি ঘুরি। অ্যা নতুন আসার পর আলহামদুলিল্লাহ মোটামুটি সৌদি অনেক অ্যা ডিস্ট্রিক্ট গুলাতে আমার ঘোরা হয়েছে বা ঘুরতেছি।
তো আসছি আলহামদুলিল্লাহ, দেখা যাক আল্লাহ কি করে রিজিকের ব্যবস্থা। তো আলহামদুলিল্লাহ ঘুরতেছি আলহামদুলিল্লাহ।
জি, ওকে, ধন্যবাদ আপনাকে।
আলহামদুলিল্লাহ, এখানে আসার পরে এখানে যে প্রাকৃতিক দৃশ্যটা সবকিছু মিলে আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। এটা হচ্ছে সৌদি আরব এবং বাহরাইনের যে ব্রিজ, এর মধ্যখানে যে অবস্থান, সেখানে আমরা আছি এখন বর্তমানে। এটা হচ্ছে দাম্মাম যে খোবার, খোবারের এখানে অবস্থিত। তো অনেকদিন
এখানে দেখার মতো কি কি আছে?
দেখার মতো এখানে বাহরাইন ব্রিজটা এখানে অনেক সুন্দর। তারপরে এখানে সমুদ্র, সমুদ্রের বাতাস, প্রাকৃতিক দৃশ্য, একটু নিঃশ্বাস নিয়ে বাতাসের যে সাগরের যে নিঃশ্বাসটা, যে ঠান্ডা হাওয়াটা, এটা ভিতরে নিয়ে একটা রিফ্রেশ একটা অনুভূতির জন্য আমরা এখানে আসছি ঈদের ছুটি কাটানোর জন্য।
জি,
এই আর কি। আমি এখানে আছি দাম্মাম সেকেন্ড সানাইয়াতে, একটা ন্যাশনাল লাইটিং কোম্পানি আর কি, ওইখানে কর্মরত।
এখানে সবসময় আসা হয়?
না, এখানে সবসময় আসা হয় না, আমাদের তো ছুটি খুবই কম। এই ঈদের সময় ছুটি পাওয়ার কারণে এখানে আসতে পারছি।
হ্যাঁ,
এভাবে তো সবসময় আমাদের কর্মব্যস্ত জীবন, সবসময় ডিউটিতে থাকা হয়। তো এভাবে ছুটিতে, ঈদের ছুটিতে এখানে ঘোরার জন্য, রিফ্রেশ হওয়ার জন্য আসছি আর কি।
জি, ধন্যবাদ আপনাকে।
জি, সালাম।
দর্শক, আমরা এখানে দর্শনার্থী, প্রবাসী দর্শনার্থী আমরা বেশ কয়েকজনের সাথে কথা বলছি। আমরা আরো কিছু দর্শনার্থী এখানে পাকিস্তানি বা ইন্ডিয়ানি কোনো দর্শনার্থী থাকলে তাদের সাথে কথা বলবো। এখানে খুব মনোরম পরিবেশে, হ্যাঁ, সাগরের পাড়ে দেখতে পাচ্ছেন এখানে খুব সৌন্দর্য। এখানে নারী পুরুষ এবং প্রবাসী ভাইরা সকল লোক এখানে ঈদের ছুটিতে এখানে আসছেন। খুব সুন্দর একটি জায়গা। বিশেষ করে এখানে আমরা দেখতে পাচ্ছেন এখানে যে আরব সাগরটি, আরব সাগরের যে প্রাকৃতিক যে দৃশ্য, হাওয়াটা, বাতাস, এই বাতাসটা উপভোগ করার মতো খুব সুন্দর একটি জায়গা। দেখতে পাচ্ছেন সাগরের কোনো কূল কিনারা নেই। হ্যাঁ, এই যে এখান দিয়ে মূলত বাহরাইন যায়, বাহরাইন দেখা যায় কিছুটা হলো, বাহরাইনের সীমানাটা দেখা যায়, কিন্তু ক্যামেরাতে পুরাটা আপনাদেরকে আমরা দেখাতে পারছি না। দর্শক, আমাদের সাথে থাকুন, আমরা দেখি আর কিছু ভাইদের সাথে কিছু কথা বলবো, তাদের মন্তব্য নেব। ঘুরতে এসে আপনার কাছে কেমন লাগছে? কি এখানে সৌন্দর্য কি দেখলেন?
আমার কাছে সৌন্দর্য এই যে মনে করেন যে নদী আছে, বড় সাগর এই জায়গায়, এবং পর্যটক এরিয়া, অনেক দূর থেকে লোক আসে এবং দুই দুই দিকেরই লোক আসতেছে, কারণ বাহরাইন যেহেতু আমাদের পাশের রাষ্ট্র, তো বাহ জি, বাহরাইন থেকে আসে মানুষ এই জায়গায় ঘুরতে।
হুম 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 ওইখানে কি বাহরাইন সীমানার লোক এখানে আসে না?
আবার সৌদি থেকে অনেকে যায়, যেমন আমরা ভিসা লাগে যাইতে পারবো অল্প পয়সায় বাহরাইন ঘুরতে।
তাই না?
জি,
এখানে কি সবসময় আসা হয়?
আর সবসময় না, মাঝে মধ্যে।
আপনি এখানে কি করেন?
আমি এখানে বেড়াতে আসছি।
এখানে বেড়াতে আসছেন না?
জি,
ওকে, ধন্যবাদ আপনাকে।
thank you.
তো এখানে তো অনেক ভালো লাগতেছে। এখানে বিভিন্ন দেশের লোক আছে, আমাদের বাঙালি ভাই আছে, পাকিস্তানি আছে, ইন্ডিয়ান আছে, ফিলিপিন আছে, সবাই এখানে ঈদ উপলক্ষে ঘুরতে আসছে।
হ্যাঁ,
যেহেতু এটা সৌদি আরব বর্ডার, এখানে অনেকে আসছে ঘোরার জন্য।
জি,
এখান থেকে বাহরাইন দেখা যাচ্ছে, ওপারের মানুষও আসতেছে, ভালো লাগতেছে আর কি সবকিছু দেখার মতো মিলে।
এখানে দেখার মতো কি আছে?
এখানে অনেক কিছু আছে, সাগর আছে এখানে, এই যে খেজুর গাছ আছে, তারপরে অনেক দর্শনার্থী আসছে, দেখার মতো অনেক কিছু আছে, দেখে ভালো লাগতেছে।
এখানে কি সবসময় আসা হয়?
এখানে সবসময় আসা, আমি দাম্মামে থাকি।
এখানে কি জব করেন?
এখানে হ্যাঁ, আমি জব করি, আমার নিজস্ব ব্যবসা আছে।
কিসে? বাংলাদেশে কোন জেলা আপনার বাড়ি?
আমার বাসা হচ্ছে নারায়ণগঞ্জ, সোনারগাঁ।
নারায়ণগঞ্জ।
জি জি, ওকে, আসসালাম।
ওকে, ধন্যবাদ আপনাকে। ও
মা কি জানি কেন।
ওরে বাবা, মানুষ তো অনেক। ক্যামেরার সামনে থাকেন। আর কে আছে আপনার লগে? হ্যাঁ।
কি চ্যানেলও দিবেন?